Koo Koo T V.
হিমালয়ের কোলে এমন একটি গ্রাম ছিল যা অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা, যার নাম ছিল বৃক্ষগ্রাম। এই গ্রামটি মাটির ওপর নয়, একটি বিশাল বট গাছের ওপর অবস্থিত ছিল। এর শেকড় এতটাই শক্তিশালী যে এটি বহু শতাব্দী ধরে গ্রামকে ঢেকে রেখেছিল। আরে রাজু সোনা, তাড়াতাড়ি, অনেক হয়েছে ডালে খেলা করা, বৃষ্টি এসে গেছে, চল বাড়ি আয়।
আসছি মা।
রাজু মায়ের কথা শুনেই বাড়ি চলে আসে। বৃষ্টি হচ্ছিল যখন তার চোখ পড়ল গাছতলায় গ্রামের দিকে।
আচ্ছা মা, একবার দেখো তো একটু, গাছের নিচে যে গ্রামটা রয়েছে ওখানে তো কোনো গাছই নেই, শুধু নোংরা পড়ে রয়েছে।
হ্যাঁ, সেটা তো ঠিক, কিন্তু আমরা কি করব? আমাদের ওদের আর গ্রামের সাথে কোনো সম্পর্ক নেই। সত্যি কথা বলতে আমাদের ওই বিশাল বৃক্ষই সবকিছু। ঠিকই বলেছে, বৃক্ষ গ্রামের মানুষ কখনো মাটিতে নামেনি। তারা কখনো জানেনি যে মাটির স্পর্শ কীরকম। তারা কিছুই জানত না। তাদের কাছে সেই বিশাল বৃক্ষই তাদের বাড়ি ছিল, তাদের পৃথিবী ছিল। আসলে বহু বছর আগে গ্রামের প্রধান ছিলেন দাদা বটগাছ, যারা কোনো কারণে এই গাছের ওপর গ্রাম তৈরি করেছিলেন এবং তিনিই ছিলেন যার কারণে এই গ্রাম আজও টিকে আছে।
বাচ্চারা, এই গাছটাই হলো আমাদের জীবন। ও আমাদের আশ্রয় দিয়েছে, খাবার দিয়েছে, আর আমাদের সব বিপদ থেকে রক্ষাও করে। সেই জন্য সবসময় ওই গাছটাকে রক্ষা করতে হবে আমাদের, ওর খেয়াল রাখতে হবে, ঠিক আছে? চলো, আজকের পাঠ সম্পূর্ণ হলো, কালকে আবার দেখা হবে।
দাদা বটগাছ শুধু এই গ্রামের প্রধান ছিলেন না, বরং বড় বৈজ্ঞানিকও ছিলেন। এই গ্রামের প্রতিটি সন্তানের শিক্ষার দায়িত্ব নিজের কাঁধেই তুলে নিয়েছিলেন, যার কারণে তিনি সমস্ত গ্রামবাসীর কাছে একজন রোল মডেল ছিলেন, বিশেষ করে অর্জুনের জন্য।
দাদা, তোমার আশীর্বাদ লাগবে আমার। আমার আশীর্বাদ? কিন্তু কেন? আমি দশম ক্লাস পাস করে গেছি। আরে বাহ, এ তো খুব ভালো কথা। চলো এবার তাড়াতাড়ি মুখ মিষ্টি করাও দেখি। অবশ্যই, এই নাও মিষ্টি, আর তোমার আশীর্বাদ আমাকে দাও দেখি। আমার আশীর্বাদ তো সবসময় তোমার সাথেই রয়েছে বাবা, এইভাবেই এগিয়ে যেতে থাকো। আগে হ্যাঁ ভাইয়া। আচ্ছা অর্জুন, তোমার ওই নতুন খাদ্যের অনুসন্ধানটা পূরণ হলো নাকি হয়নি? এই তো কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। বাহ, এ তো বেশ ভালোই কথা। একবার তোমার খাদ্যের অনুসন্ধান সম্পূর্ণ হলে তো ভেবে নাও যে আমার চিন্তাও শেষ একেবারে। ওই খাদ্যের অনুসন্ধানের জন্য আমাদের এই গাছ আরো ভালো হয়ে যাবে আর অমর হয়ে থাকবে গাছটা। আগে দাদা, আর শুধু আমাদের গাছটাই নয়, বাকি গাছগুলো ওই খাদ্যগুলো দিয়ে আমরা আরও নতুন শক্ত শক্ত গাছ লাগিয়ে দেব। আমি তো ভাবছি যে একবার আমার অনুসন্ধান পূরণ হয়ে যাবার পরে নিচে যে গ্রাম রয়েছে সেখানেও নিয়ে যাব। অনেক বছর হয়ে গেছে, কিন্তু ওই গ্রামে একটা গাছ পর্যন্ত নেই। কি জানি ওরা কিভাবে দিন কাটাচ্ছে।
অর্জুনের মুখে নিচের গ্রামের ব্যাপারে শুনে দাদু একেবারে রেগে ওঠেন।
না, তোমার পরিশ্রম করা তৈরি করা খাদ্য ওদের গ্রামে একদমই যাবে না। কিন্তু কেন? আমাকে প্রশ্ন করো না তো, যেটুকু বলেছি তুমি শুধু তাই করো। ওদের সাথে আমাদের আর ওই গ্রামের সাথে কোনো সম্পর্ক নেই, বুঝতে পেরেছ?
আশ্চর্য ব্যাপার, অর্জুন প্রথমবার দাদা বটগাছকে এতটা রাগী দেখেছিল, নয়তো উনি খুব শান্ত স্বভাবের লোক ছিলেন। কিন্তু জানি না কেন উনি নিচের গ্রামের কথা শোনা মাত্রই রেগে ওঠেন।
দাদার হলোটা আবার কি? এইভাবে রেগে তো কখনো যায়নি এর আগে। যাকে যাই হোক, কোনো ব্যাপার আছে বই কি।
অর্জুন ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে। তক্ষুনি হঠাৎ করে বৃষ্টি শুরু হয়, এতটাই শক্তিশালী যে তুফান আসতে পারে।
আরে এত জোরে বৃষ্টি হচ্ছে!
অর্জুনের চিন্তা হতে লাগল। সে জানালা দিয়ে নিচে গ্রামের দিকে তাকালো। পুরো গ্রাম প্লাবিত হয়েছে, কাদা জলের মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে লোকেরা। সে দেখল যে লোকজন গাছের দিকে এগিয়ে আসছে, কেউ তো আস্তে আস্তে গাছের সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছিল।
আরে এই কি, এরা তো ওপরের দিকে উঠে আসছে। গ্রামের দরজা খুলে দিতে হবে আমাকে।
অর্জুন ছুটে যায় গ্রামের দ্বারের দিকে। সে দরজা খোলার চেষ্টা করল, কিন্তু তক্ষুনি।
এই দাঁড়াও, এ তুমি কি করছো? দাদা, বৃষ্টির জন্য নিচে গ্রামের লোকেরা বিপদে পড়েছে তো, ওরা ভয় তো আমাদের এই গ্রামে ঢুকে পড়ছে, সেই জন্য দ্বার খুলে দিচ্ছি। তার কোনো দরকার নেই, ওরা এইভাবেই কষ্ট পাক, বুঝেছ? কি, ওরা এইভাবেই কষ্ট পাবে? এটা তুমি কি বলছো? আরে যেটা তুমি শুনলে সেটাই বলছি, দরজা খোলার কোনো দরকার নেই, ঠিক আছে? কিন্তু কেন, কি হয়েছে বলো তো তোমার? হ্যাঁ, আরে বৃষ্টি তো বেরিয়েই চলেছে, তুফান আসতে চলেছে যখন তখন, ওদেরকে আমাদেরকে সাহায্য করতেই হবে, আর তুমি সেখানে ওদেরকে সাহায্য করতেই চাইছো না। কারণ ওরা এর যোগ্যই নয় বাবা। যোগ্য নয়? কিন্তু কেন? কারণ ওরা গাছকে একদম ভালোবাসে না। অনেক বছর আগেকার কথা, আমার বাবা আমার বাবা অনেক বড় বৈজ্ঞানিক ছিলেন, পশু পক্ষী গাছকে খুব ভালোবাসতেন। কিন্তু একদিন গ্রামে নতুন রাস্তা তৈরি করার জন্য লোকজন আওয়াজ তোলে, কিন্তু আমার বাবা এর পুরোপুরি বিরোধ জানায়, কারণ রাস্তা তৈরি হলে পরে তো তার জন্য অনেক গাছও কাটতে হতো তখন। তারপর তারপর কি হয়েছিল? আমার বাবা অনেক বিরোধ জানায় তখন, কিন্তু ওনাকে সাহায্য করার বদলে গ্রামের লোকজন ওনাকে নিয়ে মশকরা শুরু করে দেয়, ওনাকে পাত্তাই দিত না। সেই জন্য আমার বাবা একা হয়ে গিয়েছিল, আর গ্রামের লোকেদের যা করার ছিল তা তো করেই ফেলল।
আমার বাবার চোখের সামনে ওরা সবাই সমস্ত গাছপালা কেটে ফেলেছিল, যার ফলে না জানি কত পশু পক্ষীর মৃত্যু হয় সেই মুহূর্তে। আমার বাবা এসব সহ্য করতে পারেনি। প্রকৃতিকে খুব ভালোবাসতেন তো উনি, আর ওনার সামনেই ওনারা সবাই ওরা নষ্ট হতে দেখলেন তো খুব কষ্ট পেয়েছিলেন উনি, অত্যাধিক যন্ত্রণায় ভোগ করছিলেন। সেই কারণে আমার বাবা তখন মারা যান। কি মারা যান উনি? হ্যাঁ, তখনই আমি ঠিক করে নিয়েছিলাম যে এখন আমি বড় হব, এমন একটা কিছু আবিষ্কার করব যাতে কোনো গাছকে কখনো মারতে কেউ না পারে, না তাকে কেউ ভাঙতে পারে, আর না কেউ গাছগুলোকে উপড়ে ফেলতে পারে। আমি বড় হলাম, বাবা যা আবিষ্কার করেছিল বুঝতে শিখলাম, আর তার মধ্যে নিজের অনুসার পরিবর্তন করে আমি এই গাছটাকে বানিয়ে ফেলি। তারপর একটা নতুন জগৎ তৈরি করি। এ তো বেশ ভয়ঙ্কর কাহিনী দেখছি। তোমার উপর দিয়ে যে কি গেছে আমি বুঝতে পারছি। সেই জন্য সেই জন্যই বলছি ওদেরকে এখানে আসতে দিও না, না হলে ওরা এটাকেও শেষ করে দেবে। তোমার ভয়টা আমি বুঝতে পারছি দাদা, কিন্তু একবার ভেবে দেখো তুমি, ওদের তো সাহায্যের দরকার রয়েছে। যাই হোক না কেন, এই গাছটা তো লোকজনের বাড়ি, ওদের জীবন সমৃদ্ধ হতে পারে, তাই না? আর আপনার ভবিষ্যতের ভয়ের কারণে এতগুলো মানুষের প্রাণ বিপদে ফেলছেন, এটা তো ঠিক নয়। যদি আপনার বাবা এখানে থাকতেন তাহলে উনি কখনোই এটা করতেন না।
অর্জুনের কথা শুনে দাদা বটগাছ নিজের ভুলটা বুঝতে পেরে যায়।
তা তুমি ঠিকই বলেছ অর্জুন, আমার বাবা থাকলে এমনটা কখনোই করতো না, বুঝতে পেরেছি। দ্বার খুলে দাও আর ওদেরকে ভেতরে আসতে দাও।
অবশেষে দাদা মেনেই যান। ওনার কথা অনুযায়ী বৃক্ষ গ্রামের লোকেরা নিচের গ্রামের লোকেদেরকে স্বাগত জানায় আর তাদের সমস্ত সম্ভব ব্যবস্থা দেয়, তাদের আশ্রয় দেওয়া হয়।
চলো, বেশ ভালোই হলো, গ্রামের লোকের এখন সুরক্ষিত রয়েছে। আর এই সব কিছু তোমার জন্যই হলো অর্জুন, আমার নয়, তোমার সংস্কারের কারণে। কিন্তু আমার আজও মনে হয় যে এই লোকজন গাছপালা পশু পক্ষীর একেবারেই কদর করতে জানে না। এরা এটা কখনোই বুঝতে পারবে না যে এদের গ্রামের এই অবস্থা এদের এই ভুল কাজের পরিণাম আসলে।
দাদা বটগাছের কথায় লুকিয়ে থাকা উদাসী অর্জুন বুঝতে পেরে যায় আর সে একটা খুব ভালো আইডিয়া ভাবে। একদিন সে সবাইকে প্রধানের বাড়িতে ডাকে আর একটা ঘোষণা করে।
সবার জন্য একটা দুর্দান্ত সূচনা। যেমনটা আমরা জানি যে গত সপ্তাহে বৃষ্টির কারণে নিচে থাকা গ্রামের লোকেদেরকে বৃষ্টি সহ্য করতে হয়েছে অনেক, কিন্তু এই সবেতে আমাদের গ্রাম যেটা একটা গাছের উপরে রয়েছে তার কোনো ক্ষতিই হয়নি। জানো তোমরা কেন? কারণ একটা মজবুত গাছ আমাদের রক্ষা করছে। আসলে আমরা যখন উন্নতির জন্য, বিকাশের জন্য উঠে পড়ে লাগি না, তখন এই গাছপালার কথা আমরা সবাই একেবারে ভুলে যাই, যেটা একেবারেই ঠিক নয়। কিন্তু আজকে এই গাছটা ছিল, সেই জন্য আমরা এখন সুরক্ষিত, আর অন্যান্য গ্রামকেও সুরক্ষিত করেছে।
সেই জন্য আমি তোমাদের সবার কাছে বিনতি করছি যে বৃষ্টি থেমে যাওয়ার পরেই আপনারা সবাই একটা একটা করে গাছ লাগাবেন অবশ্যই, আর তার দেখাশোনা করে গাছটাকে বড় করবেন, যাতে এমন পরিস্থিতিতে আমাদেরকে সাহায্য করবে আর আমরা ওনাকে সেবা করব।
অর্জুনের কথায় গ্রামের সবাই খুব খুশি হয়। তারা প্রকৃতির গুরুত্ব বুঝতে পেরে যায় আর বৃষ্টি থামা মাত্রই সবাই মিলে এক এক করে গাছ লাগায় আর এবং তার যত্ন করে তাকে বড় করে। এখন বৃক্ষগ্রামই নয়, বরং নিচে অবস্থিত সমস্ত গ্রামও গাছের সবুজে ভরে ওঠে। শিক্ষা: বৃক্ষ গাছের গল্প আমাদের শেখায় যে গাছের আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। আমাদের সব সময় গাছের সম্মান করা উচিত আর তাদেরকে কখনো কাটা উচিত না।
Koo Koo T V.